কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে মুসলিম জাহানের অন্যতম এক রোকন হজ। সেই হজ শুরু হওয়ার কিছুদিন পূর্বেই আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে উমরার উদ্দেশ্যে এই এখানে আসা। অবস্থান করছি ক্লক টাওয়ারের হোটেলের ঠিক নিচ বরাবর। আজকে আপনাদেরকে এখানে দেখাবো এমন একটি জিনিস যা এর আগে কেউ দেখায়নি। সো কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার কবুতর। আমি এখান থেকে একটি কবুতর কোনো কিছুর সাহায্য ছাড়াই একটি কবুতর হাত দিয়ে ধরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রতিদিনই হাজার হাজার হাজি এখানে আসে উমরা পালনের উদ্দেশ্যে এবং সবাই এই কবুতর নিয়ে ভিডিও করার আগ্রহ প্রকাশ করে এবং অধিকাংশ লোকই করে থাকে। এমন লোক পাবেন না যা এই কবুতর নিয়ে ভিডিও করা বাদে সে এখান থেকে গেছে। প্রত্যেকটা মানুষই এখানে ভিডিও করে আনন্দ ফিল করে। তো তার এই প্রেক্ষিতে এখানে আসা এবং দেখে আমারও খুব ভালো লাগছে। হাজার হাজার মানুষ খাবার দিচ্ছে কবুতরকে এবং কবুতরও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে সেই খাবারগুলো খাচ্ছে। তো তারই ফাঁকে সুফলতা নিয়ে আমি ধীরে ধীরে কবুতরের পাশে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে সুযোগ বুঝে একটি কবুতর ধরে আপনাদেরকে দেখাবো। তো চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আশা করি সফল হব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এর আগে কেউ কখনো এভাবে ধরছে কিনা আমি জানি না। সম্ভবত এই প্রথম মক্কা নগরীতে এসে এইভাবে কবুতর ধরা। এবার আমি নীরবে ধীরে ধীরে কবুতরের পাশে যাচ্ছি। আশা করি এখান থেকেই সুযোগ বুঝে একটি কবুতর ধরে ফেলবো। কেউ আমাকে কমেন্ট করে বলে দেন কোনটা ধরবো। আমি চেষ্টা করতেছি, সফলতা হব কিনা জানি না। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ ধরবো। যদিও আমি কবুতরের কোনো ক্ষতি করব না, আমি ছেড়ে দিব কবুতরটা, বাট আগে দেখি ধরতে পারি কিনা। বলে দেন, বলে দেন কোনটা ধরবো বলে দেন। একটা তো ধরতে হবেই, ভিডিও যখন করছি না ধরলে তো আর চলে না, তাই না? কবুতরগুলো কিন্তু আমার খুবই নিকটে, খুবই নিকটে। কবুতরগুলো সাবধানতার সাথে খাবার খাচ্ছে। তারা হয়তো কিছুটা বুঝতে পারছে। দেখেন আমি যখন একটু নড়াচড়া করতেছি কবুতরগুলো সরে যাচ্ছে।
একটা সুযোগ, একটা সুযোগ মিস করব না, মিস করব না। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ। ধরে ফেলছি,
ধরে ফেলছি সেই অনাকাঙ্ক্ষিত সেই কবুতরগুলো এবং ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন হাত দিয়ে ধরে ফেললাম, কোনো কিছু সাহায্য ছাড়াই হাত দিয়ে ধরে ফেলছি।